আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, আশা করছি সকলে ভালো আছেন। আজকে ফজর নামাজ পর কোরআন তেলাওয়াত করছিলাম, একটা আয়াত দেখতে পেলাম অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবং হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুজনকে ফেরাউন বলতেছে যে মান রব্বুকা ইয়া মুসা, হে মুসা তোমাদের রব কে? তোমাদের যে রবের কথা বলছো বারবার, তো তোমাদের রবটা কে বলো তো দেখি। মুসা আলাইহিস সালাম সে সময় কি উত্তর দিয়েছিলেন জানেন? মুসা বলছে রব্বুনাল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। আমাদের রব তো ওই সত্তা, আল্লাযী আতা কুল্লা শাইইন, যিনি প্রত্যেকটা জিনিস দান করেছেন তার সৃষ্টিকুলকে, সুম্মা হাদা, এবং তার ওপরই তিনি অবিচল রেখেছেন। তিনি তো আমাদের রব। আমাদের দৈনন্দিন জীবনে উঠা বসা, চলাফেরা, খাওয়া দাওয়া থেকে শুরু করে অনেক বিষয় রয়েছে যেগুলো আমাদের জন্য প্রয়োজন কিন্তু আমরাই জানি না, মানুষের জন্য প্রয়োজন কিন্তু মানুষই জানে না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেগুলোর ব্যবস্থা করে দিয়েছে। আমাদের জীবন ধারণ করার পূর্বে আমরা জানতাম না কোন কাজটা করলে আমরা বেঁচে থাকতে পারবো, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যবস্থাগুলো প্রসেসিং করে দিয়েছেন। যেরকম অক্সিজেন, এই অক্সিজেনের মাধ্যমে মানুষ দৈনন্দিন বেঁচে থাকে এবং তার মাধ্যমে অক্সিজেন নেই। ঠিক তেমনিভাবে আসমান, জমিন, নভমণ্ডল, ভূমণ্ডল এবং সূর্য, চন্দ্র, তারকারাজি সবকে যার যার স্থানে দিয়েছেন। একটা মেডিকেল সায়েন্সের আর্টিকেল পড়লাম, সে জায়গায় দেখলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই স্থানে যেই জায়গায় যে জিনিসটাকে স্থাপন করা উপযুক্ত মনে করেছেন সেই স্থানে সেই জায়গায় ওই জিনিসটাকেই বসিয়েছেন। যেরকম তারা বলছেন যে আসমানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে স্থানে বসার সেই জায়গাতেই বসিয়েছেন, ঠিক তেমনিভাবে সূর্যকে যে স্থানে রাখার সেখানে রেখেছেন। কিন্তু মেডিকেল সায়েন্স বলছে সূর্য যে স্থানে আছে সেই স্থান থেকে যদি একটু নিচু স্থানে রাখতো গোটা দুনিয়া পুড়ে তামা হয়ে যেত। ঠিক তেমনিভাবে সূর্য যে স্থানে আছে সেই স্থান থেকে একটু যদি উপরে রাখতেন গোটা দুনিয়া বরফ হয়ে যেত। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হচ্ছেন ওই সত্তা যিনি প্রত্যেকটা জিনিস তার সৃষ্টিকুলকে দিয়েছেন বিনা চাওয়াতে, না চাইতে দিয়ে দিয়েছেন। সুম্মা হাদাহু, এবং তারপরেই তিনি হেদায়েত রেখেছে, তারপর তিনি অবিচল রেখেছেন। তিনি তো আমাদের রব, তিনি তো আমাদের প্রভু। তাহলে প্রিয় বন্ধুগণ, আমি একটা মেসেজ দিতে চাচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার বান্দাদেরকে বিনা চাওয়াতে, বিনা দরখাস্তে এমন এমন কিছু দিয়েছেন যেগুলো বান্দা প্রাপ্যর অধিকারী ছিল না। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে মশগুল থাকতে হবে। এটা যদি করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দ্বিগুণ বৃদ্ধি করে দিবেন, দ্বিগুণ বৃদ্ধি করে দিবেন। এজন্য আপনারা এটা করার চেষ্টা করবেন।